নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবারও একটি নতুন আপডেট নিয়ে। আজ শুক্রবার। আজ মূলত আমরা তিনটে বিষয় জেনে নেব। বঙ্গোপসাগরে আগামী 7 দিনের মধ্যে কোনো নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি, তার সঙ্গে আগামী 7 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস আছে কি নেই, কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে আগামী 7 দিনের মধ্যে, এবং আগামী দিনে যে কালী পুজো আসতে চলেছে, কালী পুজোয় কোনো বৃষ্টির পূর্বাভাস আছে কি নেই সেটি কিন্তু আমরা জেনে নেবো। কালী পুজোর দিন সারাদিন কেমন আবহাওয়া থাকবে সেটিও কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তো আপনারা যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো চলে যাচ্ছি সরাসরি আমরা যে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ আগামী 7 দিনের মধ্যে তৈরি হবে কি হবে না সেটি আমরা প্রথমে জেনে নেব। সরাসরি আমরা চলে যাব বায়ুর ঝাপটাতে এবং আমরা দেখে নেব আজ কিন্তু কোনো বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ কিন্তু নেই। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার হয়ে রয়েছে বঙ্গোপসাগর, একদম পরিষ্কার হয়ে রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এদিকে একটা আরব সাগরের দিকে, কেরালা উপকূলের দিকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু বঙ্গোপসাগরে পরিষ্কার হয়ে রয়েছে। তারপরে চলে যাচ্ছি আমরা 18ই অক্টোবর। 18ই অক্টোবর শনিবার, 18ই অক্টোবর শনিবারও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে নেই। পাশাপাশি চলে যাচ্ছি আমরা রবিবার 19শে অক্টোবর। 19শে অক্টোবরও আপনারা যদি দেখতে পাচ্ছেন যে পরিষ্কার হয়ে রয়েছে, কোনো ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে না বা নিম্নচাপ কিন্তু তৈরি হচ্ছে না। তো এবার সোমবার চলে যাবো আমরা, পুজোর দিন আমরা দেখে নেব। পুজোর দিনও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত নেই বঙ্গোপসাগরে। মঙ্গলবার চলে যাচ্ছি আমরা, তো মঙ্গলবারও কোনো ঘূর্ণাবর্ত এখানে কিন্তু নেই। এবং 22শে অক্টোবর বুধবার, 22শে অক্টোবর বুধবার থেকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো একটু ব্যাক হয়ে গেল, এখানে একটু ব্যাক হয়ে গেছে, একটু অপেক্ষা করবেন। যে বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনাদের দেখাবো। এই ঘূর্ণাবর্ত কিন্তু নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা খুবই রয়েছে এবং ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ারও সম্ভাবনা এই নিম্নচাপটি থেকে হতে পারে। তো কোথায় ছিলাম আমরা? মঙ্গলবার ছিলাম, সোমবার পরে আমরা মঙ্গলবার ছিলাম। তো দেখে নেবো মঙ্গলবার যে ঘূর্ণাবর্ত কেমন তৈরি হচ্ছে। এই যে মঙ্গলবার চলে এসেছি আমরা, একটি কিন্তু ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন এই ঠিক এই যে শ্রীলঙ্কার কাছাকাছি অংশে কিন্তু এই নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি কিন্তু শক্তি বাড়াবে। যদি আমরা বুধবার যাই, তো বুধবার আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি কিন্তু ঘূর্ণাবর্ত রূপে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। এবং বৃহস্পতিবার 23শে অক্টোবর যদি আমরা চলে যাই, 23শে অক্টোবর দেখতে পাচ্ছেন একটি কিন্তু ঘূর্ণাবর্ত এখানে তৈরি হয়ে গেছে। এই যে পুরোপুরি একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এবং এইটি কিন্তু আস্তে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে, সেটাই আপনাদের দেখিয়ে দেবো। এই যে আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে, হাওয়ার গতিবেগ বাড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমরা যাই, এটা শনিবার 25শে অক্টোবর, 25শে অক্টোবর এই যে ঘূর্ণাবর্তটি রয়েছে এটি কিন্তু নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং এটি আরও শক্তি বাড়াবে। রবিবার 26শে অক্টোবর এটি আরও শক্তি বাড়াবে এবং শ্রীলঙ্কার দিকে এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সোমবার 27শে অক্টোবর যদি আমরা যাই, সোমবার 27শে অক্টোবর এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো ঘূর্ণিঝড়ে পরিবর্তন হয়ে যাচ্ছে, এই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যেতে পারে সোমবার 27শে অক্টোবর। 27শে অক্টোবরের পর আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হাওয়ার গতিবেগ কেমন বেড়ে যাচ্ছে। এই যে আস্তে আস্তে শক্তি বাড়িয়ে এটি কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে সেটি কিন্তু আপনাদের জানিয়ে রাখবো। এটি মূলত 28 থেকে 29শে অক্টোবরের মধ্যে স্থলভাগে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে স্থলভাগে কোথায় এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে এই পুদুচেরি, চেন্নাই এবং বিজয়ওয়াড়ার মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা থাকবে। তো এই মুহূর্তে যে আপডেট আসছে সেই অনুযায়ী কিন্তু এই পুদুচেরি, চেন্নাই এবং বিজয়ওয়াড়ার উপকূলবর্তী অঞ্চলগুলোতে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়। তো ঘূর্ণিঝড়ের আপডেট তো হয়ে গেল, ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হতে পারে আগামী দিনে, তো এটি কিন্তু বড় খবর। তো এবার আমরা জেনে নেব যে দীপাবলিতে বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস আছে কি নেই। চলে যাচ্ছি আমরা মেঘমালাতে এবং মেঘমালাতে চলে যাব। পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে চলে যাব একবারে এবং চলে যাচ্ছি সোমবার কিন্তু আমাদের দীপাবলি, সোমবারে চলে যাচ্ছি আমরা। সোমবার সকালের দিকে যদি আমরা দেখি, সকালে কোনো বৃষ্টির পূর্বাভাস কোথাও নেই, বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে কোথাও বৃষ্টির পূর্বাভাস থাকছে না। দুপুরের দিকে যদি যাই, দুপুরের দিকে উপকূলবর্তী অঞ্চল পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং বিকেলের দিকে যদি যাই, বিকেলের দিকে আবারও পরিষ্কার হয়ে যাচ্ছে। বিকেল 6টা বা 5টা 6টার পর থেকে কিন্তু আবারও পরিষ্কার হয়ে যাবে আকাশ এবং রাতে কিন্তু কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। পাশাপাশি মঙ্গলবার যদি আমরা যাই, মঙ্গলবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা নেই। সোমবার শুধুমাত্র দুটি জেলায় হালকা বৃষ্টিপাত হতে পারে এবং কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকবে। এবং রবিবার মানে পুজোর আগের দিন কিন্তু বৃষ্টিপাত হবে। পুজোর আগের দিন যদি আমরা এখানে দেখি, কলকাতায় বৃষ্টিপাত হতে পারে পুজোর আগের দিন সকালের দিকেই বৃষ্টিপাতটি হতে পারে। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পাশাপাশি হুগলির কিছু অংশে, হাওড়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। হালকা বৃষ্টিপাত হবে, খুব একটা বেশি বৃষ্টিপাত হবে না। দু একটি জায়গায় হয়তো উপকূলবর্তী অঞ্চল যেমন হলদিবাড়িতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি খুলনা, বরিশাল, কলাপাড়াতেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রবিবার দিন।
উত্তরবঙ্গে যদি আপনারা দেখেন, উত্তরবঙ্গে পরিষ্কার আবহাওয়া থাকবে, কোনো বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে নেই। পুজোর দিন, পুজো বা পুজোর আগের দিন কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে না। উত্তরবঙ্গ জুড়ে পরিষ্কার আবহাওয়ার থাকার সম্ভাবনা রয়েছে। এবং আজ কেমন আবহাওয়া থাকবে, আজ শুক্রবার কি কোথাও কোনো বৃষ্টিপাত হবে সেটিও আমরা দেখে নেব। তো আজ শুক্রবার উত্তরের কিছু জায়গায় হয়তো হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরের কিছু জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে এবং এই বাংলাদেশের চট্টগ্রামের কিছু অংশে এবং বরিশালে কলাপাড়াতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুবই ছিটেফোঁটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এখানে উত্তর 24 পরগনা, সরি উত্তর দিনাজপুরে রয়েছে। এটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে, এখানে কিন্তু আংশিক মেঘলা আকাশটাই থাকার সম্ভাবনা থাকছে। বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে তাপমাত্রার কেমন থাকবে, তাপমাত্রা কমছে নাকি বাড়ছে সেটিও কিন্তু আমরা দেখে নেব। তো চলে যাচ্ছি আমরা এখানে রাতের তাপমাত্রা আমরা দেখে নেব। 12টার তাপমাত্রা যদি আমরা দেখি, রাত 12টার তাপমাত্রা এখানে আপনারা লক্ষ্য করবেন যে কলকাতায় 27 ডিগ্রি এবং বাঁকুড়ায় 22 ডিগ্রি, বর্ধমানে 24, শান্তিপুরে 25, আরামবাগে 24, কোলাঘাটে 24, খড়গপুরে 24, এরকম কিন্তু তাপমাত্রা থাকছে। পাশাপাশি এখানে খুলনাতে, বাংলাদেশের খুলনাতে 26 রয়েছে, বরিশালে 26 রয়েছে, এরকম কিন্তু তাপমাত্রা রয়েছে। তো এই তাপমাত্রাটি শুক্রবার রাত 12টার সময় এরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং শনিবার রাত 12টায় এই তাপমাত্রাটি কমছে নাকি বাড়ছে সেটি আমরা দেখে নেব। তো একই রকম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে শনিবারও। চলে যাচ্ছি আমরা রবিবার রাতে। রবিবার রাতে খুব একটা হেরফের হবে না, কিছুটা তাপমাত্রা চন্দ্রনগরে বাড়ছে, 26 ডিগ্রি হচ্ছে এবং বর্ধমানে 1 ডিগ্রি বাড়ছে। পাশাপাশি চলে যাচ্ছি আমরা মঙ্গলবার। মঙ্গলবারও খুব একটা পরিবর্তন নেই। বুধবার চলে যাচ্ছি আমরা। বুধবারও একই রকম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, কোথাও একটু 2-1 ডিগ্রি তফাৎ হয়েছে। যেমন বর্ধমানে 26 ডিগ্রি ছিল, সেটি কিন্তু 24 ডিগ্রি নেমে এসেছে। কলকাতায় 27 ডিগ্রি ছিল, সেটি 28 ডিগ্রি, 1 ডিগ্রি বেড়েছে। তো এরকম কিন্তু তাপমাত্রা যে খুব একটা পরিবর্তন, হঠাৎ শীত, প্রচণ্ড শীত চলে আসবে সেরকম কিন্তু হবে না, ঠান্ডা কিন্তু খুব একটা থাকবে না। এইরকম আজ যেমন আবহাওয়া রয়েছে, যেমন তাপমাত্রা থাকছে, আগামী 7 থেকে 8 দিনও এরকম কিন্তু পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।